কেমন থাকবে বিশ্ববাসী আগামী 4 বছর? বিশ্ব কতটা স্থিতিশীল থাকবে, কতটা শান্তি থাকবে, কতটা যুদ্ধবাজ হবে, এই সকল কিছুই আসলে ডিপেন্ড করে পৃথিবীর অঘোষিত এক ধরনের বাবা মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিগুলোর উপর। তো ট্রাম্পের শপথ গ্রহণের পর যেই কয়েকটা নীতিমালায় নির্বাহী আদেশে ট্রাম্প স্বাক্ষর করেছে, বিশ্বজুড়ে প্রথম ধাপে আমরা দেখছি অস্থিতিশীলতার একটা ধাপ কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন দেখি কোন কোন বিষয়ের উপর ট্রাম্প আপনার নির্বাহী আদেশ বাইডেনের সরকারের সময় নেওয়া এগুলোকে বাতিল করেছেন। প্রায় 78টা নির্বাহী আদেশ তিনি কার্যকর করতে যাচ্ছেন। আর এতে আমাদের বীরদের জন্য খুবই খারাপ একটা অবস্থা তৈরি হবে, বিশেষ করে ফিলিস্তিনের জন্য। এখানে তার যে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে যাকে নিয়োগ দিয়েছে সে কিন্তু চরম ইসরায়েলপন্থী একজন ব্যক্তি। যাই হোক, নির্বাচনের আগ থেকেই কথা ছিল প্রথমটা অভিবাসন নীতি। অভিবাসন নীতিকে দুইভাবে ট্রাম্প প্রশাসন আটকে দিচ্ছে। এতদিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার একটা সিস্টেম ছিল জন্মসূত্রে নাগরিকত্ব, এই সিস্টেমটা বাতিল হতে যাচ্ছে যে কোনো সময়। আপনার যুক্তরাষ্ট্রের ঐতিহ্যগত জন্মসূত্রে নাগরিকত্ব প্রথা বাতিল করে নির্বাহী আদেশ জারি করতে যাচ্ছে ট্রাম্প। এতে করে যুক্তরাষ্ট্রের নাগরিক নয় এমন বাবা মার ঘরে যেসব সন্তান জন্ম নেবে তারা আর অটোমেটিকলি আমেরিকান নাগরিকত্ব পাবে না। তবে এমন সিদ্ধান্ত নিলে দেশটির সংবিধান যেটা আছে 14তম সংশোধনী চ্যালেঞ্জের মুখে পড়বে, বা ডোনাল্ড ট্রাম্প don't care. মানে আগে যেটা ছিল, আপনি আমেরিকাতে ঘুরতে গেছেন, অনেকেই সারা পৃথিবী থেকে প্রেগনেন্সির টাইমে ওই বাচ্চা ডেলিভারির জন্য আমেরিকা চলে যেত, গিয়া বাচ্চাটা নাগরিকত্ব লাগে আবার যার যার দেশে চলে যেত পরবর্তী সময়, মানে এই যে রিফিউজি মেন্টালিটি আর কি। যাই হোক, তো সেইটাকে বাতিল করতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সরকার। এর পাশাপাশি কি অভিবাসন নীতি, এটা নিয়ে আমি গতকালকে আপনাদেরকে দিয়েছি। তারপর হচ্ছে সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা। অভিবাসীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পাশাপাশি সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অন্য অঙ্গরাজ্যগুলোর যেই সীমান্ত এরিয়া আছে সেইখানে আপনার টাইটেল 42 কার্যকর করার ঘোষণা সামনে আসছে। আর এর মাধ্যমে আপনার অনেক ধরনের জিনিসই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে মেক্সিকো সীমান্তে খুবই কঠিন অবস্থা, শুল্ক বৃদ্ধি। ট্রাম্প আপনার দায়িত্ব নেওয়ার পর যে বিষয়গুলোতে ফোকাস করা হচ্ছে সেটা হচ্ছে শুল্ক বৃদ্ধি করবেন। উত্তর আমেরিকার দুই দেশ কানাডা এবং মেক্সিকোর পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবেন। আর এ বিষয়ে আপনার আমেরিকা আর সরি কানাডা এবং মেক্সিকো তারা বলছে তারাও পাল্টা ব্যবস্থা নিবে এটা যদি কার্যকর করা হয়। সবচেয়ে বড় কথা, যদি 2019 সালে আমরা ভিন্ন এক আমেরিকা দেখছিলাম, ক্যাপিটাল হিলে যে দাঙ্গা, আপনাদের খেয়াল আছে তো, ট্রাম্পের পরাজয়ের পর, তো সেই পরাজয়ে আপনার প্রায় হাজার হাজার ট্রাম্পের সমর্থকরা মামলার আসামি হয়েছিল। আমাদের দেশগুলোর মতন ক্ষমতায় আইসা তাদেরকে আপনার সাধারণ ক্ষমা ঘোষণা করতে যাচ্ছেন ট্রাম্প। তারপর হচ্ছে হাজার হাজার সরকারি কর্মচারীকে বহিষ্কার। এখানে নির্বাহী আদেশের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দায়িত্বরত বাইডেনের আমলে নিয়োগ পাওয়া বা এর আগেও অনেককেই আপনার মানে কি বলা হয় যে মানে বহিষ্কার করতে যাচ্ছে। আর ডিপ স্টেট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের যেই বক্তব্য আমরা দেখছি, সেখানেও আসতে যাচ্ছে পরিবর্তন। এর মাঝখানে পানামার সাথে একটা যুদ্ধ লাগানোর পরিস্থিতিও তৈরি করছে। পানামা দ্বিতীয়বার শপথ শেষে তার বক্তব্য হচ্ছেন পানামা খাল সে দখল করবে। পানামা খালে আমেরিকান জাহাজের কাছ থেকে বেশি টাকা নেওয়া হচ্ছে এবং আমেরিকাকে ভালো সেবা দেওয়া হচ্ছে না, আর যার কারণে তার বক্তব্য আমরা পানামা খাল ফিরিয়ে নিচ্ছি। ট্রাম্পের দাবি, খালটি তৈরির সময় 38,000 আমেরিকান জীবন দিয়েছেন। এছাড়া চীন এটি নিয়ন্ত্রণ করছেন বলেও তার দাবি। গার্ডিয়ান বলছে, এই খাল বানানোর সময় 5,600 জনের মৃত্যু হয়, তবে বেশিরভাগই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের যেমন অ্যান্টিগা, বারবাডোস এবং জ্যামাইকার বাসিন্দা ছিলেন। তো তার বক্তব্য হচ্ছে যে জরুরি অবস্থা যেখানে ঘোষণা করা হয়েছে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে, এর অংশ হিসেবে ওই সীমান্তে সেনা পাঠাবেন। আর আপনার অবৈধ অভিবাসীদের হাজার হাজার অপরাধীদের নিজ দেশে ফেরত পাঠাবেন। আর বক্তব্য হচ্ছে আপনার মেক্সিকান মাদক গ্যাংগুলোকে বিদেশি সন্ত্রাসী হিসেবে সংগঠনের ঘোষণা দিয়েছেন। এরপর হচ্ছে জাতীয় জ্বালানি শক্তি জরুরি অবস্থা জারি করা, যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় জ্বালানি এবং অন্যান্য মূল্যবান পদার্থের উদ্দেশ্যে খনন কাজ চালানো শুরু করা হবে। যুক্তরাষ্ট্রের বৈদ্যুতিক গাড়ি বানানো এবং মানুষকে কেনায় উদ্বুদ্ধ করতে যে নীতি আছে সেটিও বাতিল করা হবে। তাহলে মানে কি বলা হয় যে ইলন মাস্কের কি হবে? আর এখানে অনেক কিছুই তৈরি হচ্ছে, আমরা যেটা দেখছি আসলে খুব বেশি যে ভালো দিন আসছে পৃথিবীর জন্য সেটা আমরা দাবি করতে পারি না, কারণ ট্রাম্পের বক্তব্য আমেরিকা ফার্স্ট, এরপরে কুছ ভি হো যায়। আল্লাহ ভালো জানে কি ঘটতে যাচ্ছে। ভালো থাকুন।